দেশের মায়েরা নামাজও পড়ে, এক শ্রেণীর মা আছে রমজানে রোজাও রাখে, আবার পর্দা কালো বোরখাও পরে, হাতের মোজা পায়ের মোজা করে, কিন্তু স্বামীকে স্বামী বলে মানতেই চায় না। স্বামী যদি নামাজের কথা বলে, রোজার কথা পর্দার ডানে যেতে বলে, ও তিন ঘন্টা আগে গিয়ে বামে বসে থাকে। ও স্বামীকে স্বামী বলে মানতেই চায় না। এই কথা না বলবো কি? অথচ নামাজ পড়ে, রোজা রাখে, কালো বোরকা পরে, হাত পা মোজা পরে। স্বামী যদি বাজার থেকে শখ করে একটা শাড়ি কিনে আনে, তখন ওর পছন্দ হয় না। সুবহানাল্লাহ। না, এরকম মা বোন যদিও এই পাবনার অন্তত এই ঈশ্বরদীর আশেপাশে নেই, বাংলাদেশের অনেক। হ্যাঁ, স্বামী যত টাকা দিয়েই কাপড় কিনে আনুক ভাই, ওর পছন্দ হয় না। আপনি যে জীবন ছেড়ে দিয়ে বলছেন, আমি যেটা হুজুর মানুষ, আমি যে বলছি বাজারের সবচেয়ে বেশি দামের থ্রি পিস এটা, আমি যে জীবন ছেড়ে দিয়ে বলছি, ও বিশ্বাসই করছে না। চলে যাচ্ছে কোথায়? নিজে মার্কেটে। আচ্ছা, যাবার পরে ও ঠকে না যেতে? হ্যাঁ, আমাদের কাছে দোকানদাররা যে কোনো জিনিস বের করলে হিসাব নিকাশ করে বের করে, এবং দাম চাওয়ার ব্যাপারে তারা হিসাব নিকাশ করে না করে না। কিন্তু এরা যখন আমাদের ওভারটেক করে বাজারে যায় মার্কেট করার জন্য, আপনি দেখবেন যত পচা খসা ডেট ফেল করা মাল আছে সব নিয়ে এসে হাজির। আপা এই মালটা আজকেই সকালে আসলো। কথাটা বলছি, শুরু হয়ে গেল পাম দেয়া, আপা কেউ ভাবি, কেউ ভাবি, কেউ আপা, আপা এই এই এক্ষণে আসলো আপা, একেবারে খুলে খুলে আপনার বুকের উপর ধরবে। দেখেন আপনাকে কত সুন্দর মানাচ্ছে আপা, গ্লাসের দিকে তাকান, গ্লাসের দিকে তাকান, একেবারে পাম পট্টি দিয়ে। আর যে লাইট, এক একটা কাপড়ের দোকানে লাইট দেখেছেন? এত লাইট দরকার হয় আপনার চোখকে নষ্ট করবার জন্য? পচা কাপড় যেন আপনার কাছে সবচেয়ে ভালো লাগে। একটা লাইট দিলেই যথেষ্ট, কিন্তু আটটা দশটা পনেরোটা বিশটা লাইট লাগিয়ে ফেলিস। এক কথা না বলে বেশি। পাম পট্টি দিতে দিতে যে মালের দাম তিনশো টাকা, আপা এটা আঠারোশো টাকা আমরা বিক্রি করি, তো আপনার জন্য ছয়শো টাকা ছাড়, বারোশো টাকা। সত্যি করে বলেন মালের দাম কয় টাকা? হ্যাঁ, তিনশো টাকার মাল বারোশো টাকায় দিয়ে কিনে আনার পরে ওর কি মশান। মা বোন যারা এসেছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যতই নামাজ পড়েন, রোজা রাখেন, কালো বোরকা পরেন, হাত মোজা পরেন, পা মোজা পরেন, আপনার স্বামী যদি আপনার ওপরে কোনোভাবে নারাজ হয়, আপনার জীবনের কোনো ইবাদত আল্লাহ নেয় না, সামনে নেবে না।
আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, কারণ তিরমিজির হাদিস, নবীজি বলেন স্বামীর সন্তুষ্টিতে মহান আল্লাহর, আরো জোরে বলেন, কোন স্ত্রীর স্বামী যদি তার উপরে রাজি আর খুশি থাকে, রাজি খুশি থাকে, কে কে কে? আমার দেশে তো একশোর ভেতরে আটানব্বই জন স্ত্রীর উপরে স্বামী খুশি। হ্যাঁ, মা বোন যায় শুধু আসলে হবে না। আরে ভাই, আপনি শুনলে অবাক হবেন, আমরা কাপড় চোপড় কিনে দিয়ে মারা যাই, একটা দিনের জন্য সাজে না। সাজে ওই যে অনুষ্ঠান বাড়িতে যাবে, মার্কেট মার্কেট করতে যাবে, দুলা ভাই দেবর আত্মীয় স্বজন আসবে, নতুবা ওই যে ব্যারাক ট্রাকের স্যাররা কিস্তি নিতে আসবে, এলাকায় কিস্তি আছে। ওরে সুবহানাল্লাহ, ওর সাজ দেখে কে? এক ঠোঁটের ওপরে আয়বারা কুমকুম, লিপস্টিক লিপস্টিক, ওট পালিশ ঠোঁট পালিশ, একবার শুরু করলে বাচ্চা কানতে কানতে মারা যায়। কথা বলছি। অথচ এই সাজুগুজুটা করা উচিত ছিল স্বামীর জন্য। কার জন্য? এই যে মুফতি সাহেব আছে, উনি বলুক, স্বামী বাদ দিয়ে কারোর জন্য ওট পালিশ ঠোঁট পালিশ লিপস্টিক লিপস্টিক এইগুলি যত আপনি মাখেন, এগুলি মাখা যায় যাচ্ছে। শুধু সাজতে হবে স্বামীর জন্য। কার জন্যে? স্বামীর জন্য যদি সাজতে পারেন নফল নামাজ পড়ার সওয়াব পাবেন। স্বামীর জন্য যতক্ষণ ভালো কাপড় পরে থাকবেন নফল নামাজ পড়ার সওয়াব পাবেন। আর ওই বেরাক ট্রাকে সারের জন্য দুলা ভাই দেবর বাজার মার্কেট অনুষ্ঠান বাড়ির জন্য যতক্ষণ সাজবেন জেনার গুনাহ হবে। মানুষ দেখার পরে ওমরার সওয়াব পাওয়া যাবে নাকি? হ্যাঁ, আমার দেশের মায়েরা তা পারে না। আল্লাহ তাআলা মা বোনদেরকে যেন অন্তত কালকে থেকে স্বামীর শতভাগ আনুগত্য করবার, স্বামীকে খুশি রাখবার যে যোগ্যতা আল্লাহ যেন নিজ হাতে দান করে। জোরে বলেন আমিন। প্রত্যেকটা মা বোনদেরকে যেন আল্লাহ আমল করে, প্রত্যেকটা মা বোনকে যেন আল্লাহ খাদিজাতুল কোবরার মতো বানিয়ে দেয়। বলেন আমিন।